মার্জিনটা আমি দিচ্ছি, আর যেহেতু আমার পাকা মোটা বেশি ছিল তার জন্য আমার চ্যানেলটা আসল কথা আমি দাঁড় করাতে পারিনি। আর এরকম করে মার্জিনগুলো দিই, আর মার্জিন দিলে কী হবে, খাতাটা একটা সভ্য, আর খাতাটা একটু সভ্য লাগবে আর কি এক কথায়, আর খাতাটা দেখতেও ভালো লাগবে, এর জন্য আর কি মার্জিন দেওয়া। আর অবশ্য আমি মার্জিন দিতে একটু বেশি পছন্দ করি না, কিন্তু আমাকে দিতে হচ্ছে, কিছু করার নেই। কারণ আমি যেহেতু প্রথম থেকে শুরু করছি, মানে এই খাতাটা আগেতে আমি অনেক অঙ্ক প্যাকটিস করেছি, কিন্তু চ্যাপ্টার ধরে ধরে প্র্যাকটিস করিনি। আর আজ থেকে চ্যাপ্টার ধরে ধরে প্র্যাকটিস করবো, তার জন্য মার্জিনগুলো দিই। আর মার্জিন দিলে কি উপরে লেখা থাকবে কোন চ্যাপ্টারটা কোথায়, কোথা থেকে আমি অঙ্কটা করছি, এর জন্যই আর কি মার্জিনগুলো দিয়ে শেষ করি। আর সমস্তটাই আমি আর কি তুলে ধরবো এই চ্যানেলটাতে, ডেলি লাইফের পড়বো, যা কিছু করবো আমি সমস্তটাই তুলে ধরার চেষ্টা করবো আজ থেকে। আর একজন ফর্ম ফিল আপ করলে, আর একজন আসলে আসল কথা হচ্ছে কেউ যদি ফর্ম ফিল আপ করে রেলের জন্য বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য, কী কী বিষয়গুলো দেখা উচিত বা কোনগুলো ফোকাস করা উচিত আর কোনগুলো দেখে মানে নিজেকে preparation নেওয়া উচিত, সমস্তটাই তোমাদেরকে মানে তোমরা দেখতে থাকো, তোমরা জানতে পারবে। আসল কথা হচ্ছে ইউটিউব থেকে কোনো কথা হবে না, কারণ ইউটিউব হচ্ছে একটা জার্নি মাত্র, যেটা তোমার সাকসেস পাওয়া কিন্তু বহুত কষ্ট বলে আমার মনে হয়। আর ইউটিউব থেকে সাকসেস হতে গেলে না বহুত খাটতে হবে তোমাকে, প্রচুর পরিশ্রম করতে হবে, আর সেই পরিশ্রমটা আমাদের পক্ষে সম্ভব না। আগে সরকারি চাকরি, তারপর ইউটিউব, আমার কাছে মনে হয়। কারণ নিজের লাইফটা শেষ করে দিও না জাস্ট। ইউটিউব আজকে আছে, কালকে নাও থাকতে পারে। তোমরা ইউটিউবার হবো ইউটিউবার হবো, মানে এটা হচ্ছে দুদিনের জিনিস ভাই। আজ তুমি পপুলার হচ্ছ, আজ তোমার নাম আছে, দুদিন বাদে তুমি পপুলার হবে না, দুদিন বাদে তোমাকে কেউ চিনবে না, বাস্তব কথা। তুমি চাকরি করো, নিজের লাইফটাকে সেটেল করো, ব্যাস এটাই আসল কথা। তুমি চাকরি করলে কত কাকে তুমি পাবে, পাশে পাবে, কিন্তু ইউটিউবে দু মিনিটের জিনিস বাবু, তোমাকে কেউ ছাপড়ি বলবে, কেউ তোমার উপরে প্রতিবাদ করতে আসবে, কে ঝামেলা করবে, ওসব তুমি ছেড়ে দাও, নিজে নিজের কাজ করে নিজে এগিয়ে যাও, ব্যাস। চাকরির লাইনে ছোটো আমি বহুদিন ছিলাম, দু তিন বছর ছিলাম ইউটিউবের লাইনে আছি, আমি ভালো করে বুঝি একটা ইউটিউব চ্যানেল তোমার আমার দ্বারা গঠন করা সম্ভব না। কুত্তার মতো পড়ে থাকতে হবে, লেগে থাকতে হবে। ওই মানুষকে যেগুলো বলে না, ওগুলো সব প্রমোট করার জন্য সব বলে ইউটিউবার হোক, ই হোক, ও হোক। মানুষ আমাদেরকে সবসময় বোকা বানাচ্ছে, কখনো সম্ভব না। তোমাকে টাকা মারতে হবে সবসময়। তুমি কত টাকা মারবে, গরিব ঘরের ছেলে, ওগুলো সম্ভব না। পড়ো, খাটো, চাকরি লাগাও, বাস্তব কথা, ঠিক আছে। ইউটিউবে আসো না, সবসময় আমি মনে করি ইউটিউব সবসময় ফালতু জিনিস, সব সময় ফালতু জিনিস হচ্ছে ইউটিউব। লোকে বলবে ইউটিউব থেকে এই করেছে ওই করেছে, হ্যাঁ সে করেছে, কিন্তু তার আগে কত টাকা ইনভেস্ট করেছে তুমি জানো? সেটা তুমি জানো না। তাহলে আর সবথেকে বড় কথা হচ্ছে ইউটিউবের জগৎ হচ্ছে আমাদের জন্য না, আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, গরিব ঘরের ছেলে, আমরা এসবগুলো করতে পারি না। কারণ কি আমাদের হচ্ছে সবথেকে বড় কথা কি জানো তো, আমাদেরকে চাকরির দরকার আগে।
চাকরির দরকার, তারপর অন্য কথা। আগে তুমি খেতে পেলে তুমি মানুষ শুতে পাবে। একটা কথা আছে না, তুমি যখন গরিব থাকবে তোমার কাছে কেউ আসবে না, যখন তুমি তোমার টাকা হয়ে যাবে তখন সবাই আসবে, এরকম ব্যাপার। তুমি আজ চাকরি করো, দেখবে বহু লোককে তুমি তোমার পাশে পাবে। আজ তুমি গরিব আছো, দেখো না আমার পেছনে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, আমি মাটির ঘরে থাকি, বাবু কষ্ট কথা আমার, আমার ওইসব দেখাতে লজ্জা নেই, যা আছে আমি সেটাই দেখাই। আমার যেটা নাই সেটা আমি দেখাবো লোককে, দুদিন বাদে দেখবে এই নাই ও নাই, এই ড্রেস ও ড্রেস, আমাকে তুমি দেখতে পাবে না, আমি দেখবে ঘরে যা পরি সবটা সেটাই আমি পরে থাকি। আমার এইসব স্টাইল ফাইলের ব্যাপারটা আমার কাছে নাই, কারণ ওগুলো আমার ভালো লাগে না, বাস্তব কথা, ঠিক আছে। ওসব করেই কী হবে, ঠিক তো? আমিও থাম্বনেল বানাতে পারি, আমিও উঠে ভিডিও বানাতে পারি। আগে যখন ছিলাম না তখন আমার এডিটিংয়ের প্রতি একটা বিরাট ফোকাস ছিল। কত যে এডিটিং করতে হতো একটা ভিডিও বানানোর পেছনে, কত যে এডিট থাকে সেটা তুমি জানলে খেপে যাবে। মানে ভিএফএক্স থাকতো, অ্যানিমেশন থাকতো, সমস্ত কিছু থাকতো। আমি নিজে এডিটিং করতাম, আমি যেহেতু এডিটিং শিখেছি আমি সমস্ত কিছু করতাম, করি। আর ওসবের প্রতি না পড়ে থাকলে হবে না, আমার তো ভালো লাগে না। জাস্ট দিয়ে ওটা হচ্ছে টাইম পাস করার মতো ব্যাপার হয়েছে। ভিউজ আসতো একটা টাইম, ওই ভিউজ এলেই কী হবে, মনিটাইজ প্রথম প্রথম তোমার টাকা কোথায় আসবে, টাকাটা কি খেলাম কুচি নাকি সবাই বললেই দেবে, বললেই দেবে, কোনো দিন সম্ভব না। সেই চ্যানেলটা ব্যান হয়ে গেল। তাই আমি একটা রোস্ট করেছিলাম আরজি করকে নিয়ে, দিয়ে আমাকে রাজ্য থেকে আর কি, রাজ্য সরকার আমাদের মমতা ব্যানার্জি, মানে রাজ্য থেকে আর কি আমার চ্যানেলটাকে ব্যান করে দেওয়া হলো। আর হচ্ছে এটাই। আর ভাবতে পারবো ব্যান করে দিয়েছে ঠিকই আছে, কারণ মানে আমি তখন ফালতু ইনভেস্ট করছিলাম। আর যারা যেসব বড় বড় ইউটিউবাররা আছে তারা, তাদেরকে আমি নিজের চোখে জিজ্ঞেস করেছি, নিজে জিজ্ঞেস করেছি, তারা আমাকে একটা কথাই বলেছে, ভাই ইউটিউব জিনিসটা ভালো, কিন্তু একটা কথা মাথায় রাখবি, তোর জীবন কিন্তু চলে যাবে, একদম তোর জীবন চলে যাবে। মানে কি, মানে একটু টাইম ফোকাস সমস্ত কিছু খেয়ে নেবে। তোর যেটা প্রতিভা আছে তুই সেটা কর, ইউটিউবার আজ হতে পারবি বা কালও হতে পারবি, ঠিক আছে। আজকে এটার পেছনে খেটে তোর জীবনটাকে নষ্ট করে দিয়ে ইউটিউবার হওয়ার কোনো মানে হয় না। ওই চাকরির পেছনেও তুই এক ঘন্টা করে তুই যদি দিনে দিতে পারিস ইউটিউবের পেছনে, সেটা তো হবে, ঠিক আছে। দুদিন ছাড়া তুই যদি ভিডিও আপলোড করিস সেটা তো হবে, তোকে প্রতিদিনই আপলোড করতে হবে এমন কথা পারে না, সপ্তাহে একটা করলে হবে। কিন্তু নিজের কাজটা কর আগে, তুই নিজেকে নষ্ট করে দিস না। আমাকে এই কথাটা বলেছে, তাই আমি ইউটিউবের পেছনে আর পড়ে থাকি না, যা কিছু করি সবটাই দেখানোর চেষ্টা করি। এই যে মার্জিন দিচ্ছি, তোমার সাথে কথা বলছি, অন্য কিছু না, যেটা করি সেটাই দেখানোর চেষ্টা করি। আর যা কিছু করবো সেটাই দেখাবো, আর তোমাদের সামনে একটা করে ভিডিও আপলোড করবো, একদম দেখা যাক না। আর যে আমি রেলের যেসব করবো, মানে যেসব preparation গুলো নিচ্ছি সেগুলো আস্তে আস্তে তোমাদের সামনে তুলে ধরবো। আর কোনগুলো নেওয়া উচিত এই চাকরির পরে কম্পিটিটিভ এক্সামের জন্য যেগুলো আর কি করা উচিত। একটা পোস্ট অফিসের ফর্ম বেরিয়েছে, সেটাও আমি ফিল আপ করেছি অবশ্য। আর সেটা আমাকে তো করতেই হবে, অন্য কিছু না, কারণ চাকরি তো লাগাতেই হবে না। আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখো মাটির ঘর, যা আছে তাই, ওইসব কালো পর্দা দিয়ে আমি কমেডিটা যখন করি তখন আর কি দেওয়া থাকে, অন্য কিছু না। এখানে তো বসে বসেই করি। আর ওটা দেওয়াটা উচিত, কারণ কোনো মানে ওটা কী হয় জানো তো, নাহলে আমাকে লোকে রোস্ট করে দেবে যদি আমি পেছনে ব্যাকগ্রাউন্ড না চেঞ্জ করি। আর যেহেতু এটা ভ্লগ করছি তাই কী আছে, আমার যা আছে আমি তা তুলে ধরেছি, তো বলার কিছু নেই না।
মোটামুটি বলতে পারো আমি পনেরো কুড়িটা পাতা ইয়ে করে নিয়েছি, মানে ওই মার্জিন টেনে নিয়েছি। আর এরপর থেকে আমি হয়তো আরও টানবো, কিন্তু যতটা টেনেছি ততটাই তোমরা দেখবে। আর অঙ্ক ফঙ্ক আমি স্টার্ট করবো। আর যেহেতু আমার কাছে সুবীর দাসের যে অঙ্ক বইটা আছে, ওটা অবশ্যই ভালো অঙ্ক বই, সবথেকে ভালো অঙ্ক বই হচ্ছে সুবীর দাসের, তারপরে হচ্ছে চঞ্চল পাত্র। সুবীর দাসের অঙ্ক বইটা হচ্ছে বেসিক নলেজ দেওয়ার জন্য। এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ সুবীর দাসের অঙ্ক বই, সুবীর দাস, এই যে দেখো সুবীর দাস দেখতে পাচ্ছ, দেখো সুবীর দাস, এই যে এই যে সুবীর দাস, আমার আঙুলটা দেখতে পাচ্ছ, এই যে সুবীর দাস। সুবীর দাসের অঙ্ক বইটা সত্যিই ভালো। আমি স্টার্ট করবো, এই যে সূচিপত্র দেওয়া আছে মোট, দেখো তোমরা পড়ে নেবে। এটা একবার কম্প ইয়ে ফোনটা একবার দাঁড় করি, এতগুলো চ্যাপ্টার, ষোলোটা এ পাতায় আছে, এখানে আছে একত্রিশটা চ্যাপ্টার আছে, দেখো একত্রিশটা, আর এদিকে আছে চল্লিশটা, পঁয়তাল্লিশটা, আর মোট কথা হচ্ছে আছে একষট্টিটা চ্যাপ্টার, ঠিক আছে। ওই একষট্টি চ্যাপ্টারের মধ্যে তুমি আজকে আমি শুরু করছি, তোমার প্রথম থেকে শুরু করলে হবে না আশা করি, কারণ তোমার ওই কী বলে তোমার আমি শুরু করছি চক্রবৃদ্ধি সুদটা, এই যে চক্রবৃদ্ধি সুদ, এখান থেকে শুরু করাটা উচিত বলে আমি মনে করি, কারণ এটা হচ্ছে আমাদের বেসিক জিনিস। কিছু কিছু বেসিক জিনিস থেকে আমাদের আরম্ভ করা উচিত, যাতে আমাদের মোটিভেশান কম ইয়ে মোটিভেশানটা ঠিক থাকে। কারণ আমাদের যদি মোটিভেশানটা না ঠিক থাকে তাহলে আমরা আর কী করলাম, ঠিক আছে। মোটিভেশানটা ঠিক রাখার জন্য আর কি সহজ সহজ থেকে আরম্ভ করতে হবে। ফার্স্ট চক্রবৃদ্ধি সুদ, না হলে তোমার সরল সুদ, নাহলে নল নল চৌবাচ্চার অঙ্কগুলো শুরু করা যেতে পারে, কারণ ওগুলো আমাদের মাধ্যমিকের আগে ছিল সেভেন এইটে, এগুলো আর কি সহজ হতে পারে। হ্যাঁ এগুলোই সহজ। তাহলে আমি প্রথম শুরু করছি ওই নল চৌবাচ্চার অঙ্কগুলো থেকে, ঠিক আছে। আর তোমরা এখান পর্যন্ত দেখো, আর এখানে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা যদি নতুন হও, আর দেখতে থাকো আমার পরের সমস্ত ভিডিও ভিডিওগুলোতে আমি সমস্ত কিছু দেখানোর চেষ্টা করি। আর আমার কমেডিয়ান চ্যানেল আছে, আমি সেটাও আজকে আপলোড করব যদি সময় হয়। আর সায়েন্টিফিক ভিডিও তো আমার আছেই, ওটা পাঁচ সাত মিনিট খাটলেই হয়ে যায়, ওগুলোর জন্য অত খাটতে হয় না, বুঝতে পারছি। আর ভ্লগটার জন্য বেশি খাটতে হয়, কারণ কি স্ক্রিপ্ট লেখা আছে না, দেখে দেখে বলতে হয়। আর ভ্লগ তো সবাই করতে পারে। আর আজকে আমি তো সিম্পলটা বলে দিলাম তোমাদেরকে, না হলে আমি স্ক্রিপ্ট লিখে সাজিয়ে গুছিয়ে বলার চেষ্টা করি, তোমরা সেটা বুঝতে পারছো। আর সমস্তটা সাজিয়ে গুছিয়ে বলাটাই উচিত বলে আমার মনে হয়। আর আমি যেহেতু আজকে শুধুমাত্র তোমাদের সাথে বকছি আর যেগুলো করছি সেগুলো দেখানোর চেষ্টা করছি, অনেকদিন ভিডিও আপলোড করিনি, তাই আমি এগুলোই আপলোড করলাম আর এই ভিডিওটাই করলাম। আর অঙ্ক টঙ্ক সমস্ত কিছু আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আর তোমরা আমার চ্যানেলটাকে দেখো, সাবস্ক্রাইব করো। আর কি বলবো, এখানেই থাক, আর কিছু করবো না, কারণ আগে চাকরি তারপর অন্য কথা, বুঝতে পারছো অবশ্যই। math practice এর খাতা, রেলের এনটিপিসির যে ফর্ম ছেড়েছে তার জন্য আজ থেকে স্টার্ট করছি তোমার math practice করার জন্য। যেহেতু আমি একদম নতুন, তাই নতুন একটা খাতা বেঁধেছি। প্র্যাকটিসটা প্রথম থেকে করা উচিত বলে আমি মনে করি। অলওয়েজ আমি একজন কমেডিয়ান, যেহেতু আমি কমেডি করি, আমার বিভিন্ন চ্যানেল আছে, তাই কমেডির পাশাপাশি ব্লগটা তুলে ধরা আমার কর্তব্য বলে আমার মনে হয়। কারণ ব্লগ করতে আমার ভালো লাগে, আর প্রত্যেকটা জিনিস যা করবো সবটাই দেখাতে আমার ইচ্ছে করে, তার জন্যই অবশ্য আমি সব প্রত্যেকটা জিনিসকে আমি তুলে ধরি। আর যেহেতু আমি কমেডিয়ান, তাই কমেডিটাও আমি তো করবোই, সেটা বড় কথা না। আমার কমেডিটা করতে সত্যি সত্যি ভালো লাগে, প্রচুর ইচ্ছা যায় কমেডি করতে। কমেডিটা সত্যি আমার ভালো লাগে, মানে অসাধারণ। আমি মনে করি আমার পারফরম্যান্সের মধ্যে কমেডিটাই ভালো। আর আমি আগে তো সায়েন্টিফিক ভিডিও বানাতাম, আর এখন বানাই না। যেহেতু সায়েন্টিফিক ভিডিও বানানোর মধ্যে একটা সবথেকে বড় কথা হচ্ছে একটা নলেজ থাকা দরকার। কিন্তু আমি সমস্ত কিছু নলেজ বার করে ভিডিওগুলো বানাতাম, কিন্তু কী হতো, একটা টাইম ভিউজ আসতো না, কোনো মতে ভিউজ আসতো না। চ্যানেলটা আমার এক বছর হয়ে গেল প্রায়, হয়ে যেত, তবুও আমি মনিটাইজ করতে পারিনি, ভিডিওতে ভিউজই মোট কথা আনতে পারিনি আমি, তার জন্য আমি সেটা ভিডিও ছেড়ে দিয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কমেডিয়ানটা শুরু করে আবার নতুন করে শুরু করেছি দু হাজার পঁচিশ সালে, আর ডেলি আমি ভিডিও আপলোড করছি। আর তোমাদের যদি ইচ্ছা যায় তো আমার চ্যানেলটা একবার ঘুরে এসো, আর চ্যানেলগুলো দেখো, আমার এই এই চ্যানেলটাই আগে দেখো, আগে সাপোর্ট করো আমাকে, তারপর অন্য কথা। আর একটা চ্যানেলকে সাপোর্ট করলে আমি প্রত্যেকটা চ্যানেলে সাপোর্ট অবশ্যই আমি করতে পারবো, নিজে থেকে বাড়িয়ে নেবো। আর ফার্স্ট হচ্ছে আগে একটা চ্যানেলকে দাঁড় করাতে হবে, তারপর অন্য কথা। আর আমার হচ্ছে পাকামোটা বেশি ছিল।